আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন? This Al Mamun, Made in Bandarban চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ। আমরা এখন আছি কসবা উপজেলার আনিসুল হকের বাড়িতে। আর আনিসুল হকের বাড়িতে আসছি আমরা খেজুরের রস খাওয়ার জন্য। সো দেখতে থাকুন দৃষ্টিনন্দন নয়নাভিরাম পরিবেশে খেজুরের রস কাটা এবং রস খাওয়ার দৃশ্য।
আপনারা এখানে কিভাবে আসবেন? এখানে আসার অনেকগুলো ওয়ে আছে। এর মধ্যে হচ্ছে ট্রেন বাই রোডে আসতে পারেন। ব্রাহ্মণবাড়িয়া জেলা শহর থেকে খুবই সহজে আসতে পারেন কসবাতে ট্রেনে করে, বা ভোর সকালে অনেকগুলো ট্রেন আসে কসবার দিকে। তো এইভাবে আপনারা আসতে পারেন। আর আসার আগে আমি আপনাদেরকে গাছির নাম্বার দিয়ে রাখবো, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে আপনারা খুবই সহজে আসতে পারেন। যাতায়াতের খুবই সুব্যবস্থা আছে এখানে।
হাই ভিউয়ার্স, আমরা প্রতিবারের মতো এবারও যাচ্ছি হচ্ছে খেজুর রস খেতে। আর এবারের গন্তব্য হচ্ছে কসবা আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বাড়িতে। আর এবারকার যাত্রা শুরু করি আমরা হচ্ছে তারোয়া গ্রাম থেকে আমার বন্ধু ফয়সালের সাথে। ইভেন এখানে প্রায় ছয় থেকে সাতটা গাড়ি নিয়ে যাচ্ছি আর কি। সো এখন আমাদের গাড়িগুলো সামনে এক এক করে সামনে এগিয়ে চলছে কসবার দিকে। আর আমরা এখন খেজুরের রস খেতে সকাল সকাল বেরিয়ে পড়লাম। বাসা থেকে বেরিয়েছি চারটা বাজে, এখন এখান থেকে রওনা দিলাম চারটা চল্লিশে। দেন আমরা এখন চলে যাব হচ্ছে লালপুর, লালপুর বিরাশা রোড হয়ে কাউতলির দিকে। আর কাউতলি থেকে আমরা চলে যাব কসবার দিকে। সো আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন শীতের সকালের কুয়াশা ভেজা রাস্তা, কুয়াশা ভেজা কসবার পথ ধরে আমরা এগিয়ে চলছি। সো আমাদের সাথে থাকুন, যেতে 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 রিভিউ দিতে থাকবো। সো আসুন।
চল্লিশ বিয়াল্লিশে।
তো ভিউয়ার্স, আমরা এখন রস খাওয়ার জন্য সকালের যত সামনে যাব এখন শীতের তীব্রতা তত বাড়বে, আর যত শীত থাকবে খেজুরের রস খেতে ততই ভালো লাগবে। আর কুয়াশার মাত্রা খুবই বেশি শীত হলে। দেখেন সামনে দেখতে পাচ্ছেন, আবার একটু ক্লিয়ার আছে, আবার একটু ইয়ে আছে। তো গত বছর আসছিলাম, ভিডিও করা হয় না। প্রায় বিশ সালে যখন প্রথমবার আসি তখন ব্লগ করা হয়েছিল। আমার পিছনে আছে, আমরা ছয়টা বাইক আসছি। আর আপনারা কীভাবে আসতে পারেন ঢাকা থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে বা আশেপাশে ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশের উপজেলা থেকে, তো সেই বিষয়ে কথা বলবো। আর এই লোকেশনটা দেখে রাখো। তো সেই কুখ্যাত, সেই বিখ্যাত আনিসুল হকের বাড়ি যাচ্ছি রস খাওয়ার জন্য। মূলত এই বাড়িটা এখন ফাঁকা, একজন পাহারাদার থাকে ওই বাড়িতে, উনি রস খাবে। তো এগিয়ে যাচ্ছি এগিয়ে যাচ্ছি আনিসুল হকের বাড়ির কাছে। ওনার বাড়ি দেখে মনে হচ্ছে একই। তো এই দেখেন কি অবস্থা মানুষের। রাস্তা কোনটা? এটা
এখানে
এটা না বেজারটা না এটা।
এখানে
এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি আইনমন্ত্রী আনিসুল হকের বাসায়। আর এখান থেকে একটা লসের ইয়া নামানো হয়েছে, আপনারা দেখতেছেন। আর আমি এখন আনিসুল হকের বাড়ির সামনে যাচ্ছি। এটা হচ্ছে আনিসুল হকের বাড়ির পুকুর পাড়। দেন এই পুকুর পাড়ে আশেপাশে অনেকগুলো খেজুর গাছ আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ইত্যাদি। আর বাড়িঘরের অবস্থা দেখেন কি অবস্থা, ভেঙে খান খান করে দিয়েছে। এখানে একটা খেজুর গাছ আছে, এখানে একটা খেজুর গাছ আছে।
আর আছে তো সামনে।
টান বাড়িতেছে। ভিডিও করছেন?
হ্যাঁ,
ইতিহাসে কি নিষ্ঠুর ময়মুদ্দিন। আর আর এখানে এসে লস খাবো, এটা হয় আল্লাহর নিয়তি। আমরা এখন আছি আনিসুল হকের বাড়িতে, আর ওইখানে রস খাওয়ার জন্য আসছি। আর এটা হচ্ছে পুকুর পাড়। পুকুর পাড়ে আসে অনেক, আশেপাশে অনেকগুলা অনেকগুলা খেজুরের
কিছু বলার নাই, এটাই নিয়তি।
গাছ আছে। দেন খেজুর রস কাটা হয়। এটা তো কাটা হয়েছে একটু আগে।
কপালে যা থাকে তাই হবে, প্যারা নাই, চিল। এই যে খেজুর গাছ, মাত্র রসটা এখান থেকে নিয়ে গেছে।
নিচে রাখো, আর একটু নিচে রাখো। খরচ না গেলে পরে।
ফোর ফোর মামা, ফোর ফোর।
আমরা আছি খেজুরের রস খাওয়ার জন্য আনিসুল হকের বাসায়। আর আমাদের রিয়াজুল সাহেব রস সংগ্রহ করতেছে ধরে রেখে।
মা গো, আচ্ছা খুলে ফেলি।
ওকে ওকে, এই
পর মামা, এই পড়ছে, এই তো
রস সংগ্রহ করতেছি আমরা। ও এগুলো হচ্ছে ফেনা।
এগুলো খাই না মাথায় দে। লো
হুম,
কাকা বিশ টাকা থাকলে যাও তো ওদের।
না, বিশ টাকা।
এক এক লিটার দিবা আর একটু।
সো ভিউয়ার্স, আমরা এখন আছি কসবার আনিসুল হকের বাড়ি থেকে আমরা এখন মুভ করতেছি ব্রাহ্মণবাড়িয়ার দিকে। এটা হচ্ছে আনিসুল হকের বাড়ির সামনের যে রোডটা, এটা।
পানি আর
আর সিনটা লাগাই দিচ্ছেন পারলে ইয়ো এদল, আমার সিনটা পারলে লাগাই দাও।
বুঝি না, না, তুমি চালো আস্তে আস্তে।
সিন সিন
আর লাগবো?
জুটুক যা দিয়ে দাও।